Very good morning from Lampokhari lake, যেটাকে আমরা aritar lake হিসাবে জানি। কালকে আমাদের স্টে ছিল হচ্ছে লামপোখরি হোমস্টেই বলে এটাকে। আর সাড়ে নটা, সাড়ে বারো, নটা চল্লিশ বেজে গেছে। এবার আজকে এখান থেকে আমরা যাবো হচ্ছে গ্যাংটক। গ্যাংটকে হয়তো দুদিন থাকবো। চলো একদম মোটো ব্লগিং সেটাবে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চলো জয় জগন্নাথ। চলো দশটা বাজে, আমরা বেরিয়ে পড়লাম lampokhari বা aritar lake. আর এখান থেকে আমরা যাচ্ছি আজকে গ্যাংটক। আশা করি lampokhari বা aritar lake এর যে ভিউ তোমাদের দেখালাম বেশ ভালো লাগলো। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই, যদি ভালো লাগে। এখন ডাউন হিল প্রচুর আছে। তো এখান থেকে গ্যাংটক দেখাচ্ছে হচ্ছে সাতষট্টি কিলোমিটার আর দু ঘন্টা দু ঘন্টা কুড়ি মিনিট। তো এখান থেকে দু ঘন্টা কুড়ি মিনিট দেখাচ্ছে, আমরা সেটা এক ঘন্টা বাড়িয়ে রাখি সবসময়, তিন ঘন্টা কুড়ি মিনিট বা চার ঘন্টা লাগবে। আজকে রাস্তার ভিউ অতটা দেখানোর কিছু নেই তোমাদের, জাস্ট এই এখান থেকে বেরোনোটাই যা, তারপরে রাস্তা ভালোই, জায়গায় জায়গায় দেখাবো, দেখতে থাকো আর আমরা রাইড করতে থাকি। শুরুতেই আমাদের চলছে হচ্ছে অফরোড প্যাচ। এইসব জায়গাতে ট্রিপল ব্রেকিং সিস্টেমে সবসময় নামতে হবে, ফার্স্ট গিয়ার আর সামনে আর পিছনে ব্রেকে হালকা হাত, অ্যাক্সেলের ক্লাচে একদমই হাত দেওয়া যাবে না। যারা নতুন আসতে চাও তারা অবশ্যই ট্রিপল ব্রেকিং সিস্টেমটা কীভাবে করতে হয় সেটা একটু প্র্যাকটিস করে দেখো। ক্লাচ করলেই গাড়ি পুরো ফ্রি হয়ে যাবে, আর হড় হড়িয়ে বেরিয়ে যাবে, আর তুমি কন্ট্রোল করতে পারবে না। আমার একটু চাপ বেশি হচ্ছে, কারণ হচ্ছে পিছনে পিলিয়ন আছে, লাগেজও অনেক আছে। এই দেখো সামনে, আর পিলিয়ন যদি এক্সপার্ট না হয় তাহলে খুব চাপের, পিলিয়ন যদি পিছনে নড়াচড়া করে তাহলে কিন্তু খুব চাপ হয়ে যাবে। তাকে সাবধানে এবং খুব কেয়ারফুলি মুভ করতে হবে। আর আবার হচ্ছে down hill and sharp turn.
আর এই রাস্তায় যখন উঠবে বা নামবে খুব ফ্রিকোয়েন্টলি ঢোক গিলবে, কারণ হচ্ছে কানটা বন্ধ হয়ে যায় অল্টিটিউড গেন বা লস করার জন্য। ফলে কি উল্টো দিকে, এখানে তো হর্ন চলে না, উল্টো দিকে গাড়ির যে আওয়াজ সেটা অবশ্যই শুনতে হবে, নাহলে কিন্তু চাপে পড়ে যাবে। শুধু ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ারের খেলা, থার্ড গিয়ারের কথা ভুলে যাও এখানে, থার্ড গিয়ার আর বাকি যে গিয়ার। এই হচ্ছে পাহাড়ে রাইড করার মজা। এই টানে আমরা বারবার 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 করে ছুটে চলে আসি। দেখো ডাউন কতটা, এখানে সেকেন্ড গিয়ার দিয়ে রেখে দিতে পারো, কিন্তু ব্রেক হালকা মাঝে মাঝে চেপে দেবে, স্পিডটা যেন না বেড়ে যায়। শুধু একবার দেখো সিচুয়েশনটা, একবার দেখো, পিছন দিকে দেখলে বুঝতে পারবে কোথা থেকে নামছি। মানে ফার্স্ট গিয়ার দিয়েও চাপ। ভাইয়া গ্যাংটক इस साइड में मिलेगा ना? গ্যাংটক গ্যাংটক রাইট,
এই দেখো এই অন্য কিছু দেখো,
দেখি চলো, ঠিক আছে এবার।
উল্টো যাচ্ছে, উল্টো দেখাচ্ছে কিন্তু, এই যে উল্টো দেখা,
ও রাস্তা আছে কিন্তু যাওয়া যাবে না।
এটা ধরে চলো একটু এগিয়ে কাউকে জিজ্ঞাসা করো,
হুম,
হয়তো দুটো দুদিকেই রাস্তা দিয়ে যাওয়া যায়। এটা
ওদিকে অফরোড। ও এখন ম্যাপে ঠিক দেখাচ্ছে তো।
হ্যাঁ ম্যাপে ঠিক আছে।
চলো এবার চড়া রাস্তা পেয়ে গেছি, মনে হয় না অতটা চাপ হবে এবার। তো কেমন দেখলে বলো, এইটুকু এনজয় করেছো তো? আমি তো দুর্দান্ত এনজয় করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ঠুকে দাও, আর সাবস্ক্রাইবটা তো করতে হবে, তোমরা জানোই, আমাকে এগিয়ে নিয়ে যেতে, তোমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। রংপো উনিশ, গ্যাংটক কত কিলোমিটার, গাছের ছায়াতে আটকে গেছে, Fifty eight. চলো আবার ঠিক রাস্তাতেই আছে। রাস্তা দেখো, রাস্তা অসাধারণ রাস্তা। Just feel, just enjoy, just ride, just পাহাড়ের মজা নাও। দেখো সবাই নিজের নিজের লেনে, ও কোনো তাড়াহুড়া নেই, নিজের নিজের লেনে থাকো, কারো কোনো অসুবিধা হবে না। শুধু টার্নগুলোতে স্পিড কমিয়ে নিজের লেনে থাকার চেষ্টা করো। ডগি, ও ডগি দাদা, अच्छा गैंगटॉक कौन साइड में, इस साइड में पड़ेगा गैंगटॉक? गैंगटॉक, thank you. বাদিকে দেখাচ্ছে তো ম্যাপে। রাস্তা ভালো, পরে আবার অফরোড কেন হয়ে গেল? রংপুর সাত কিলোমিটার। দেখো রাস্তা দেখছ, ক্যাসানবা রোড, বাদিকে খাত, ছোট্ট একটা ব্রিজ। আর কালকে আরিটার পৌঁছানোর ব্যাপারটা যারা দেখোনি তারা এই ব্লগটা শেষ করে তারপরে দেখো, তাহলে দেখতে হবে কালকে কেমন আমরা অফরোড এনজয় করেছি। বেশ রোমাঞ্চকর যাকে বলে, সেই রোমাঞ্চকর রাইড হয়েছে আমাদের কালকে। সব ল্যান্ডস্লাইড হয়ে রাস্তার বারোটা বেজে যায়। আবার অফরোড অ্যাডভেঞ্চার। এখান থেকে কি মনে হচ্ছে? দাঁড়াও দেখে নি। হ্যাঁ নামো নামো, ফার্স্ট গিয়ারে দিয়ে দিয়েছি। দেখো রাস্তা নেই, নতুনভাবে হয়েছে, পুরো রাস্তা ভেঙে বেরিয়ে গেছিল। মোমেন্টাম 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 ছাড়া যাবে না, মোমেন্টাম রাখতেই হবে। পুরো বের করে দিয়েছে রাস্তাটাকে। ও মা রে, ट्रिपल ब्रेकिंग सिस्टम का कमाल है। ছাওয়াতে দাঁড়াতে হবে, জল খেতে হবে। চলো এই না শব্দ অপেক্ষা করি।
দেখো জাস্ট লুক ডাউন কতটা, দেখো ওটার সময় কি হবে বলো দেখি। ফার্স্ট গিয়ার সোজা তো, হ্যাঁ ওই তো সব ভেঙেছিল ওই দিকটায়। তোমরা যারা ব্লগটা দেখছো, মানে রাইডার, যারা নতুন রাইডার মানে আসার ইচ্ছা আছে, তাদের কিন্তু মনে হবে যে ওরে বাবারে বাঁদিকে এত খাদ, মানে এই জায়গার কথা বলছি না, অন্য ফুটেজগুলোতে যে বাবা বাঁদিকে খাদ আমি পারবো না, এটা একদম মনের মধ্যে নিও না। কারণ হচ্ছে তুমি যখন রাইড করবে, তুমি এখন ভিডিওটা দেখছো, ফলে তোমার বাঁদিকে নজর যাচ্ছে। যখন তুমি নিজে রাইড করবে না, তোমার চোখ সরবে না রাস্তা থেকে। আমারও প্রথম দিকে হতো, বিশেষ করে ধরো এখনো হয়, ওই যে যখন সাচপাস টাইপের মানে রাইডগুলো দেখি, আমার কিন্তু যখন দেখি তখন আমি আজ রাইডার হিসাবে দেখছি, তবুও কিন্তু আমার চোখ চলে যায়, বাপরে বাঁদিকে কি খাদ পড়লে তো শেষ, আর কিছু নেই। কিন্তু যখন তুমি রাইডে আসবে তোমার চোখ কিন্তু রাস্তাতেই থাকবে, মানে অটোমেটিক্যালি তুমি বাঁদিকে বেশিক্ষণ তাকাতেও পারবে না, তাকাতে ইচ্ছাও করবে না, কারণ তোমাকে কনস্ট্যান্ট চোখ রাখতে হয় রাস্তার। আমরা রংপুরে ঢুকে গেছি, চলো আমরা রংপুর চলে এসেছি। এবার ওদিকে শিলিগুড়ি চলে যাচ্ছে, দার্জিলিং আমরা এদিকে নিয়ে নিলাম। চলো আমরা সিকিমে ঢুকে গেলাম। এবার একটু দাঁড়িয়ে চা খেতে হবে। ও দারুণ রাস্তা আবার পেয়ে গেছি। এই যে ড্যানির বিয়ার ফ্যাক্টরি বাদিকে। পাহাড়ে বেড়াতে আসলাম, আর টানেল না পেলে হয়। চলো চলো আবার একটা অ্যাডভেঞ্চার রোড পেয়ে গেছি সামনে। এখান থেকে গ্যাংটক আর সাতাশ কিলোমিটার আছে।
ফুল অ্যাডভেঞ্চার। ও তো আমরা এখন আছি যে সিংথাম। ম্যাডাম গ্যাংটক সিধা হয় না? Thank you. চলো গ্যাংটক আর এখান থেকে বারো কিলোমিটার, বারো কিলোমিটার মানে ধরে নাও এখনো আধ ঘন্টা লাগবে। তারপর ওখানে আবার হোটেল আছে আমাদের, হোটেলটা একটু আউটসাইডেই আছে। গ্যাংটক আর পাঁচ কিলোমিটার, আমাদের হোটেল আরও সাত কিলোমিটার। মোটামুটি গ্যাংটক এরিয়া আমরা ঢুকেই গেছি। তো আমাদের এখান থেকে আর পাঁচ কিলোমিটার হোটেল, দশ মিনিট দেখাচ্ছে Google map. Bhojohori petrol pump, সেখানে গিয়ে হোটেলটাকে আমাদের খুঁজে নিতে হবে। এই হচ্ছে আমাদের গ্যাংটকে আজকে স্টে, ড্রাগন ইন। রাস্তার ওপরে, ভিতরে পার্কিং আছে। সামনে থেকে দেখাই হোটেলটাকে তোমাদের। এই রাস্তার উপরেই ভালোই আমার উল্টো দিকে ভিউটা আছে। হুম, চলো রুমে গিয়ে তারপরে আবার দেখ কথা হচ্ছে।
এই হচ্ছে মেন রোড, আমরা ফার্স্ট ফ্লোরেই আছি। এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে সোজা অনেকগুলো রুম আছে। আমাদের হচ্ছে একশো তিন নম্বর রুম, বার ক্যাফি এদিকে, এখানে একটা ছোট্ট বসার জায়গা। আর এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে রুম, ডবল বেড, একটা কিং সাইজ। এখানে বসার জায়গা, এখানে ওয়ার্ড্রপ আছে,
গরম জল করার ব্যবস্থাও আছে।
বড় মিরর, টিভি, আর এই হচ্ছে টয়লেট, গিজার ফিজার সবই আছে। বেশ বড় টয়লেটটা, নো ডাউট ভালো, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, ভালোই লাগলো। চুলের অবস্থা দেখছো। লাঞ্চটা সারতে হবে বলে দিয়েছি, ওরা রেডি করছে। বারোশো টাকা পার হেড, ঠিকই আছে, বারোশো টাকা পার হেড। প্রপার্টিটা বেশ ভালো, আসতে পারো। একদম গ্যাংটকের ভিতরে না, গ্যাংটকের সাইডে। এখান থেকে গ্যাংটক যেতে গেলে পার হেড বোধহয় একশো টাকা ট্যাক্সি নেয়, অতএব সাত কিলোমিটার মতো, ঠিক আছে।
সাত কিলোমিটার।
তো ভালোই এনজয় করেছো আজকের রাইডটা তোমরা মনে হয়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক একটা ঠুকে দিও, আর কমেন্ট করো কি ভালো লাগছে কি খারাপ লাগছে। আচ্ছা, আমরা দুদিন এখানে জাস্ট রিল্যাক্স করবো। ওকে, চলো টাটা, বাই বাই। নেক্সট এখান থেকে পেলিং যাওয়ার ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।